All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। ক্রিকেটারদের পারিশ্রমিক না দিয়ে বেশ আলোচনায় এসেছে দুর্বার রাজশাহী। কেলেঙ্কারির মধ্যেও দলটির অবস্থা এখন ভালো, তবে ক্রিকেটাররা এখনও তাদের প্রাপ্য বুঝে পাননি। এদিকে ক্রিকেটারদের পারিশ্রমিক না দিলে রাজশাহীর বিপক্ষে আইনি ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে Bcb. এছাড়াও বেশ কিছু সমস্যা বিপিএলকে ঘিরে ধরেছে। টুর্নামেন্ট নিয়ে এই যে এত বিতর্ক, এই বিতর্ক এবং এই অবস্থায় Bcb কি করছে বা কি করবে সে বিষয় নিয়ে আজকে আলোচনার জন্য আমাদের সাথে বরাবরের মতোই শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে সরাসরি যুক্ত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, দুর্বার রাজশাহী তারা শেষ পর্যন্ত বেশ ভালো করেছে, তারা ম্যাচ জিতেছে, কিন্তু দুর্বার রাজশাহীর যে মালিক পক্ষ এবং খেলোয়াড়দের মধ্যে পারিশ্রমিক নিয়ে যে বিতর্ক, এটি কিন্তু চলছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে পারিশ্রমিক না দিলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও Bcb জানিয়েছে। এই আদেশটা যদি, মানে বোর্ডের যে আদেশ, সেই বোর্ডের আদেশটা যদি কর্তৃপক্ষ অর্থাৎ দুর্বার রাজশাহীর মালিক পক্ষ যদি না মানে, সেক্ষেত্রে আসলে কি ধরনের ব্যবস্থা Bcb নিতে পারে বা আইন কি বলে আসলে বিপিএল এর?
না, প্রথম কথা না মানার কিছু নাই তো, এটা তো ধরেন কোনো মানে জবরদস্তি কিছু না, এটা ধরেন তাদেরকে পেমেন্টের যে একটা কাঠামো তৈরি করে দেয়া হয়েছে সেটা তারা অনুসরণ এখন পর্যন্ত করেননি, যদিও তাদের দাবি তারা সময় মতো ঠিকই পরিশোধ করে দেবেন এবং প্লেয়ারদের পারিশ্রমিক নিয়ে বিলম্ব হলেও তারা শেষ পর্যন্ত পারিশ্রমিক শোধ করে দেবেন, এটা তাদের কথা আছে। আর বিপিএল এর মোটামুটি ভাবে সবারই জানা, বিপিএল এর শেষ পর্যন্ত দলগুলো পেমেন্ট না করলে ক্রিকেট বোর্ড পেমেন্ট দিয়ে দেয় ক্রিকেটারদের, কারণ একটা ক্রিকেট টিমের বোর্ডের কাছে পাওনা থাকে, তখন অটোমেটিক সে ধরেন দুর্বার রাজশাহী কমপ্লিট করে নকআউটে তারা সেই অ্যামাউন্ট তো তাদের ওই একটা অংশ কেটে রাখা অনেক এর কাছে আছে, অনেক অবকাশ আছে এবং যে কোনো ফ্র্যাঞ্চাইজিকে একটা নিয়মের ব্যত্যয় ঘটালে তাদের বিপক্ষে আইনি ব্যবস্থা নেওয়ার আগেই বোর্ড অনেকভাবেই সেই টাকা আদায় করতে পারে। আর সবচেয়ে বড় কথা, এসব ক্ষেত্রে বিসি কোনো দলের ক্রিকেটারদের ডাউন পেমেন্ট বা দুটো ডাউন পেমেন্ট বাকি থাকলে এটা বোর্ড দিয়ে দেয়। এটাই হচ্ছে সব কথার শেষ কথা। কাজেই শাহীদ ফ্র্যাঞ্চাইজি বা মালিক পক্ষ নির্ধারিত সময়ের মধ্যে টাকা পরিশোধ না কর, বোর্ডে টাকাটা দিয়ে পর তারা অবস্থার আগেও তারা রাজশাহীর কাছ থেকে সেই টাকাটা তুলতে পারবে, অ্যামাউন্ট পাবে, অ্যামাউন্টটা তাদেরকে দেয়া হবে। কাজেই আইনি ব্যবস্থা পরশুদিন সেখানে বলা হয়েছিল যে Bcb কি আদৌ ক্লিয়ার পারবে, সম্ভাবনা কিন্তু অনিমেষ কঠিন, নিশ্চিতভাবেই যাবে। এবারে একটা এবং এবারের বিপিএল এ তাদের মধ্যে নতুন রাজশাহী আছে, ওই একবারের চুক্তি, that is BPL এর আগামীতে তাদের সঙ্গে কোনো চুক্তি cricket বোর্ডে নেই এবং এই এক বছরের চুক্তির ভেতরে কি কি আছে সেটাও খতিয়ে দেখ বা পিসিবি বা Bcb কি করেছে, পেমেন্ট তাল বাহানা করলে অন্য কোনো ধরনের অকারেন্স জন্ম ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিশ্চিতভাবেই এটা এই পক্ষের, সেটাকে ঠিক আমি অনেকটা শর্ত, এই শর্তে যাই থাকুক একটা কথা আমার আপনার সবাইকে জানতে হবে, দেখতে হবে যে এবারের ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে বিসিবির চুক্তিটা 7ই ফেব্রুয়ারি ফাইনালের সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। আপনার সঙ্গে যখন আমার চুক্তি থাকবে না, দেনা পাওনা পরিশোধ করাটা এবং দেনা পাওনা নিয়ে আইনের আশ্রয় নেওয়া, মানে আপনার ফার্দার কোনো চুক্তি আপনার বিপক্ষে কিছু শাস্তিমূলক ব্যবস্থা। কাজে আইনি ব্যবস্থা cricket বোর্ড তাদের লয়ার পাঠাচ্ছে, আমরা এটা cricket বোর্ড থেকে বলা হচ্ছে যে লিগাল অ্যাকশন নেওয়া হবে। লিগাল অ্যাকশন বলতে আমি যেটা বুঝি, গুলোর সঙ্গে এক বছরের যে অনেকটা চলতি বাংলায়, একেবারেই বাংলায় বলে যেটাকে চালানোর মতো যে চুক্তিটা করেছে যে আমি এক বছরের জন্য ফ্র্যাঞ্চাইজি হব, আমি এই করতে পারি, আমাকে এই এই সুযোগ সুবিধা দিতে হবে, সেই জায়গাটাতে কি আছে কি নেই সেটা দেখতে হবে। তবে আবারও বলে নেই, মোটা দাগে কথা হচ্ছে যে ফ্র্যাঞ্চাইজি হিসেবে তাদের চুক্তির অর্থ পরিশোধ করতেই হবে। যদি চুক্তির অর্থ তারা আদৌ পরিশোধ করতে না পারে বা না করে, ডেফিনেটলি Bcb সেটা ক্রিকেটারদেরকে দিয়ে দিবে, এটা নিয়ে কোনো সংশয় সন্দেহ নেই। তারপরে cricket বোর্ড একটা জিনিস করতে পারে, 6 বছরের সঙ্গে Bcb নতুন করে চুক্তি করবে, হয়তো বা এই ফ্র্যাঞ্চাইজি আনা হবে না, শাস্তি হিসেবে পরিগণিত হতে হবে বোর্ড বিপক্ষে শাস্তি পারবে বলে।
বাবু, এই পারিশ্রমিক নিয়ে কিন্তু আরও একটি দলের সমস্যা রয়েছে, চিটাগাং কিংস। আপনি জানেন বাহাতি ওপেনার পারভেজ ইমনকে টাকা দেয়া হয়নি এবং এই না দেওয়ার কথা স্বীকার করেছেন দলটির কর্ণধার সামির কাদের চৌধুরী। তিনি বলেছেন যে পারভেজ ইমনের উপর তিনি সন্তুষ্ট নন। আসলে কেন, মানে তার উপরেই তার এই অসন্তুষ্টি কেন, বা তিনি আসলে এই বিষয়ে কিছু বলেছেন কিনা, মানে কেন তিনি অসন্তোষ বা বর্তমান অবস্থাটা কি আসলে?
এগুলো তো আসলে একদমই ইন্টারনাল ব্যাপার, এটা ধরেন এটা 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 আমার পক্ষে আলোচনা, এটা তো বলা সম্ভব এখন। পারভেজ ইমনের সঙ্গে সামির কাদের চৌধুরীর কি হয়ে কি করে বলবো বলেন, এটা তো ঠিক মানে পাবলিকলি এক্সপোজ না, এরকম না, না এরকম আমি এরকম আমার জানা মতো এরকম কিছু নেই।
না, আমরা জানতে চেয়েছি যে বাবু ভাই আসলে এ বিষয়ে কিছু জানা গেছে কিনা, ওনারা কিছু বলেছেন কিনা। আচ্ছা, বর্তমান অবস্থা কি, মানে শেষ পর্যন্ত মানে এটা কি সমাধান আসতে পারে, এ বিষয়ে কি মনে হয় আপনার, যে কিছু জানা গেছে?
এটা তো একটা ক্রিকেটারের কোনো নিশ্চয়ই cricket বোর্ড দলগুলোর সঙ্গে ক্রিকেটারদের যে চুক্তি থাকে সেখানে দেখবে। cricket বোর্ড তো অফকোর্স ব্যাপারটা নজরে এনেছে, অবশ্যই ক্রিকেটারের প্রতি একটা সহানুভূতি। এখন আমি মালিক হিসেবে যদি একজন পারফর্মারের পারফরমেন্স এবং আচরণে অসন্তুষ্ট হই থাকি, এটা তো আমি থাকতেই পারি, আমি তাকে পেমেন্ট দিচ্ছি। আপনি যখন আমাকে পেমেন্ট দিয়ে দলে নেবেন, আমি বা আমার আচরণ বা আমার গতিবিধি যদি আপনার ভালো না লাগে, আপনি তো আমার বিপক্ষে এটাকে নোটিশ করতেই পারেন। এখন সেরকম কিছু হয়েছে কিনা সেটা cricket বোর্ড খুঁটিয়ে দেখবে। এখন যদি সত্যি ছিল কোনো বোর্ড দেখবে, সেক্ষেত্রে হয়তো ব্যাপারটা সুরাহা করবে। ইমন এবং চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজি বলতে পারবেন ঘটনাটা কি হয়েছে। ঘটনাটা এমন না যে ব্ল্যাক এন্ড হোয়াইটে সবার জানা বা সবাই বলতে পারবেন, এটা একান্তই পারভেজ ইমন এবং সামির কাদের চৌধুরীর ব্যাপার। এটা চির সঙ্গে পারভেজ ইমন আসলে সে অর্থে মিডিয়ায় খুব বেশি এরকম ভাবে জানাজানি হয়নি, এই কারণে যে এটা তো আর মানে ইন ফ্রন্ট অফ মিডিয়া বা মাঠে এর বা প্র্যাকটিসে এরকম কোনো ঘটনা নয়।
বাবু ভাই, এই যে অব্যবস্থাপনা, এটা নিয়ে গতকালকে মিডিয়ার সাথে কথা বলেছেন নাজমুল আবেদিন ফাহিম, তিনি Bcb র বর্তমানে পরিচালকদের মধ্যে একজন, এবং এটি তিনি মানছেন, এই দায় কিন্তু তিনি স্বীকার করে নিয়েছেন গতকালকে বিকেলে কথা বলার সময়। এবং এটার সাথে সাথে এই ব্যর্থতার পাশাপাশি তিনি বলছেন যে বেশ কিছু চ্যালেঞ্জও তারা মোকাবেলা করতে পেরেছেন। অবশ্যই আপনি পুরো বক্তব্যটা শুনেছেন কালকে, তার এই বক্তব্যের একটু মূল্যায়ন জানতে চাই আপনার কাছে, শুনতে চাই।
আসলে এখানে তো নাজমুল আবেদিন ফাহিম সাহেব কোনো ব্যাপার না, এখানে বললেন সেটাই ধরতম। নাজমুল আবেদিন ফাহিম সাহেব on behalf of board directors বা একজন বোর্ড ডিরেক্টর হিসেবে কথা বলেছেন, তার নিজের কথা। এখানে দায়বদ্ধতা তো আসলে cricket বোর্ডেরও আছে, cricket বোর্ডেরও সীমাবদ্ধতা আছে। তারা এবার বিপিএল আয়োজন করেছেন, দায়িত্বপ্রাপ্তি কয়েক মাসের মধ্যেই এখানে পুরনো ফ্র্যাঞ্চাইজি যারা, প্রতিষ্ঠিত ফ্র্যাঞ্চাইজি, প্রতিষ্ঠিত কর্পোরেট হাউস, বসুন্ধরা, বেক্সিমকো, আরো জেমকন গ্রুপ, আরো সঙ্গে হয়তো নতুন করে চুক্তির নবায়ন করা, পরিবেশ পরিস্থিতির আলোক ব্যাপারও ছিল। কাজে সবকিছু মিলে ফারুক আহমেদের নেতৃত্বে করছেন, এবারে গেছেন অনেকটা। আমি প্রায় একটা শব্দ বলছি, খানিকটা দায় এড়ানো, চালানো, ফাঁক ফোকর, ত্রুটি বিচ্যুতি। এমনিতেই বিপিএল শুরু থেকেই একটা প্রশ্নবিদ্ধ আসর, অনিয়ম, অব্যবস্থাপনা, অপেশাদারিত্ব, পারিশ্রমিক প্রদানে দলগুলোর অনীহা, তালবাহানা, ক্রিকেটারদের গলদ, মাঠে একসময় অনেক অবাঞ্ছিত ঘটনাও ঘটেছে। ইভেন একটা সময় এমন হয়েছে সুপার ফোরে কোন চার দল খেলবে সেটা নিয়েও কিন্তু চরম অনিয়ম ছিল। নেট রান রেট ধরা হবে না, ম্যাক্সিমাম জয়কে ধরা হবে, এগুলো নিয়েও অনেক বিতর্ক হয়েছে। অর্থাৎ বিপিএল শুরুতে অনেক ভিনদেশি নামি দামি তার আসর হলেও থেকেই বিতর্ক ছিল বিপিএল এর সাথে, এবারও সেই বিতর্কটা আরো বেশি হয়েছে। এবার তার সঙ্গে কিছু স্পট ফিক্সিং এর গুঞ্জন আছে, তা একাধিক দলের পেমেন্ট নিয়ে কথা আছে। এখানে বিসিবির দায় এটা আমি বলবো যে Bcb তড়িঘড়ি করে এই বছরই এই টুর্নামেন্টটা আয়োজন করতে গিয়ে যেটা করেছে, তারা হয়তো ফিক্সড খুব ভালো ওয়েল সলভেন্ট পার্টি বা ফ্র্যাঞ্চাইজি পাননি। এটা তাদের আমি শুধু সীমাবদ্ধতা ঘাটতি বলবো না। 2 মাস সময় পেয়েছিলেন দায়িত্বপ্রাপ্তির পরে, 2 মাসও না, 1 থেকে 1.5 মাস। এর মধ্যে বড় কর্পোরেট হাউস যারা অর্থনৈতিক সমৃদ্ধ এবং সুসংহত, তাদের পাওয়া, তাদেরকে দল পরিচালনার দায়িত্ব দেওয়া বা ফ্র্যাঞ্চাইজি শর্ত cricket বোর্ড হয়তো বা ঠিক মতো করতে পারেননি, তাই প্রায় রাজশাহীর মতো ফ্র্যাঞ্চাইজি, অন্যান্য দলেরও যে ফ্র্যাঞ্চাইজিরা খুব এবারে আপ টু the mark আছেন, ইকোনমিক্যালি খুব সলভেন্ট আছেন তা নয়। কাজেই আমার কাছে মনে হয় যে যেহেতু বিপিএলটা আয়োজন করতে উদ্যোগ আহমেদ অ্যান্ড হোম, তারা সময় পাননি এবং তড়িঘড়ি করতে গিয়ে এইবার যতটুকু পেরেছেন, বাট আমি এইবারের মতো তাদের কি বলবো, cricket জার্নালিস্ট হিসেবে, cricket লিখি হিসেবে, ঠিক cricket অনুরাগী হিসেবে নয়, cricket একজন পর্যবেক্ষক হিসেবে আমি বলবো এবারের মতো তারা যদি আইন, সেটা হতো সবচেয়ে উত্তম। কিন্তু এখন তারা প্রেক্ষাপট যাই থাকুক করে ফেলেছেন, এবার তাদের এর চাইতে খুব ভালো আয়োজন করাও কঠিন ছিল। তবে এতটা হবে এটা হয়তো দর্শকরা কেউ ভাবেননি। আয়োজন কিন্তু একটু বলবো ওইভাবে হয়তো বা সাড়া জাগানো একটা আসর হিসেবে পরিগণিত হবে না, কারণ হচ্ছে ফ্র্যাঞ্চাইজ তাদের অর্থনৈতিকভাবে খুব বা দেশের খুব যা করতে পারে, যারা ওয়ার্ল্ডের যারা ম্যাচ পিছু হাজার হাজার প্লেয়ার, একটু বড় তারকার সমান সন্নিবেশ কম ছিল, আমরা না এই জায়গাগুলো আমি শুরুতেই জানতাম যে এরকমই এবার হবে, কিন্তু এতটা বিতর্কিত আসর হয়ে যাবে, প্রায় এতটা প্রশ্নবিদ্ধ আসর হবে এটা ভাবিনি। এটা হয়েছে আমার কাছে মনে হয় যে ফ্র্যাঞ্চাইজি গুলো এবার ফ্র্যাঞ্চাইজি হয়েছে না সব মালিকরা, তারা আসলে খুব ক্রিকেটের সঙ্গে সম্পৃক্ত নন এবং তারা যে খুব দেশের খুব বড় কর্পোরেট হাউস তাও না। তো আমি যখন কর্পোরেট হাউস তাদের সুনাম সুখ্যাতির দিকে তার অর্থনৈতিক তারা যেমন সমৃদ্ধ থাকবে, ভিত্তি যেমন মজবুত থাকবে, তারা কিন্তু নিজেদের সুনাম ঐতিহ্যের দিকেও কিন্তু তারা মনোযোগী থাকে। এখন অন্যান্য ফ্র্যাঞ্চাইজি যারা হয়েছেন, একাধিক ফ্র্যাঞ্চাইজি আছে, এখন আপনি বসুন্ধরার সঙ্গে বা বেক্সিমকোর সঙ্গে জেমকন গ্রুপ কিংবা কুমিল্লা ভিক্টোরিয়ান্স যারা ওনার ছিলেন তাদের সঙ্গে ঠিক কম্পেয়ার করতে এখনই পারবেন। আগামীতে যেটা cricket বোর্ডের কাছে আমার অন্তত চাওয়া, ফিরে ফ্র্যাঞ্চাইজি হিসেবে বা বসুন্ধরা তো আছেই, রং ভিক্টোরিয়ান্সকে সেই ফ্র্যাঞ্চাইজি কথা নয়, দেশের আরো বড় বড় কর্পোরেট হাউস, আরো বাণিজ্যিক সংস্থা, আরো উৎসাহী cricket অনুরাগী এবং যারা cricket টা বোঝে এবং তাদেরকে যদি ফ্র্যাঞ্চাইজি হিসেবে বেছে নেওয়া হয় তাহলে অবশ্যই বিপিএল আরো আকর্ষণীয়, উপভোগ্য এবং জমজমাট আসরে পরিণত হবে। এরকম বিতর্ক এবং এত কি বলবো ছাড়া বেড়া অবস্থা হবে না। মোদ্দা কথা, আগামীতে ফ্র্যাঞ্চাইজি অন্বেষণে Bcb কে আরো দক্ষতা, দূরদর্শিতার পরিচয় দিতে হবে এবং বড় বড় অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ কর্পোরেট হাউসগুলোকে ফ্র্যাঞ্চাইজি হিসেবে বেছে নিতে হবে।
বেছে নিতে হবে। বাবু ভাই, শুনছিলাম আপনার কাছে, আরো আলোচনায় ফিরবো, আমরা একটা বিরতি নিয়ে আসছি। আপনারা শুনছিলেন বিপিএল নিয়ে আজকের আলোচনা। নানা অব্যবস্থাপনার মধ্য দিয়ে কিন্তু বিপিএল চলছে এবং মাঠের খেলাও চলছে। মাঠে আজ খেলতে নেমেছে রংপুর রাইডার্স এবং চিটাগাং কিংস। রংপুর রাইডার্স এর মধ্যেই তারা এক নম্বর দল হিসেবে এখন পর্যন্ত পয়েন্ট টেবিলে রয়েছে, কিন্তু চিটাগাং কিংস শেষ পর্যন্ত সুপার ফোরে খেলতে পারবে কিনা সে বিষয়ে এখনও কিন্তু কোনো ধরনের কোনো সিওরিটি নেই। কিন্তু এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য। তারা কি আসলেই এই ম্যাচটি রংপুরের বিপক্ষে জিততে পারবে কিনা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা আজকের আয়োজন দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের এই আয়োজন দেখছেন jagonews24.com official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। ফিরছি এখনই, কোথাও যাবেন না।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে হাই ফাই অল Healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
বিরতির পর আবারও আমন্ত্রণ সবাইকে। বাবু ভাই, একটা ভিন্ন বিষয় নিয়ে আপনার কাছে জানতে চাই, সেটি হচ্ছে যে বিপিএল এর এক আসরে একবারই 600-র বেশি ওভার বাউন্ডারি, অর্থাৎ ছক্কার যে সংখ্যা সেটি 600-র বেশি ছাড়িয়েছিল একটি মৌসুমে, সেটি হচ্ছে 19-20 মৌসুমে। ওই আসরে ছক্কা হয়েছিল 621টি এবং এই পর্যন্ত এখন এবারের যে মৌসুম, সে মৌসুমে 36 ম্যাচে ছক্কা হয়েছে 567টি। রেকর্ড ভাঙতে বাকি 10 ম্যাচে আসলে এখনও দরকার 55 ছক্কা, যেটি খুব বেশি অসম্ভব নয়। তাই বলা যায় যে ওভার বাউন্ডারির যে নতুন রেকর্ড, সেটা কিন্তু একটা নতুন একটা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাছে জানতে চাই যে এই যে ছক্কা বৃষ্টি আসলে বাবু ভাই, এই ছক্কা বৃষ্টির দেখা এবার কেন বেশি মিলছে, আসলে কি কারণ মনে হয় আপনার?
না, কারণ তো অবশ্যই উইকেট। উইকেট আগের চাইতে, যে কোনো সময়ের চাইতে উইকেট, আমি বলবো যে ব্যাটিং ফ্রেন্ডলি না হোক, ব্যাটিং অনুকূল ছিল, ব্যাটাররা মোটামুটি স্বচ্ছন্দে খেলতে পেরেছেন, বল ব্যাটে এসছে, পেস অ্যান্ড বাউন্সটা মোটামুটি ভালো ছিল, একটা ভালো গতিতে এসছে বা বাউন্সটাও ভালো ছিল, ব্যাটসম্যান সাইড শট খেলতে পেরেছেন।
মিরপুরের উইকেটেও রান পেয়েছে ব্যাটাররা বাবু ভাই।
সব উইকেটই মোটামুটি ভালো, সিলেট চিটাগং তো প্রচুর রান উঠেছে, কাজে মিরপুরেও প্রথম পর্বেও রান ছিল, কাজে কাজেই উইকেট ভালো থাকায় ব্যাটসম্যানদের শর্টস খেলাটা সহজ হয়েছে, ব্যাটসম্যানদের অ্যাপ্রোচটাই এবার অনেক বেশি আমি বলবো যে অ্যাটাকিং ছিল ডিউ টু উইকেট, এবং উইকেটের সহায়তা পেলে ব্যাটসম্যানরা যখন স্বচ্ছন্দে খেলবেন, টি-20 তো আসলে চার ছক্কারই খেলা, কাজে তখন চার এবং ছক্কার সংখ্যা বাড়তেই পারে।
হ্যাঁ, সিলেটে তো রান পাই, সিলেট চিটাগাং রান ছিল।
এবার সর্বাধিক ছক্কা হতে পারে। আমি এই প্রসঙ্গটা আমার কাছে মনে হয় হয়তো আমরা আলোচনা করিনি, বাট আমার কাছে মনে হয়েছিল আমি থার্ড ডেতেই ঢাকায় যখন থার্ড ডে খেলা হলো তখনই আমার মনে হচ্ছিল যে এবার হয়তো ম্যাক্সিমাম নাম্বার অফ সিক্সেস আমরা দেখতে পারি। তার কারণ হচ্ছে যে বল ব্যাটে আসছে এবং ব্যাটাররা স্বচ্ছন্দে বিগ শট নিতে পারছেন, হাত খুলে খেলতে পারছেন, চার ছক্কার ফুলঝুরি ছোটাতে পারছেন। এই জন্যই আসলে এবার রেকর্ড ছক্কার সম্ভাবনা ক্ষেত্র তৈরি হয়েছে এবং আমার কাছে মনে হয় যে হয়তো বা এবার নতুন রেকর্ড, ছক্কার নতুন রেকর্ড হতে যাচ্ছে বিপিএল।
বাবু ভাই, আমরা শেষ করব, আলোচনার একদমই শেষ প্রান্তে রয়েছি। গ্রুপ পর্বের খেলা কিন্তু 1 তারিখে শেষ হবে, আমরা জানি। গ্রুপ পর্বে আর 6টি ম্যাচ আছে, এর মধ্যে প্লে অফ নিশ্চিত করেছে রংপুর রাইডার্স এবং বরিশাল ফরচুন বরিশাল। বাকি যে দুটি দল রয়েছে, আমরা প্রতিদিনই যে বিষয়টি নিয়ে আলোচনা করি এবং যে বিষয়টা মানে ওঠানামা করছে, সেই দুটি দলের মধ্যে রাজশাহীও বলা যায় যে অনেকটাই ভালো অবস্থানে। সব মিলিয়ে কি অবস্থা দেখছেন আসলে, শেষ চারের লড়াই কেমন হবে, সম্ভাবনা কাদের, কি মনে হয়?
না, এটা তো রংপুর রাইডার্স আর ফরচুন বরিশাল তো থ্রু অলরেডি। কাজে আমরা এখন আলোচনা করব যে will be the next two teams, who will be the next two teams, আর পরবর্তীতে আর দুটো দল কারা হবে। অবশ্যই এখন 12 খেলায় 12 পয়েন্ট নিয়ে রবিন লিগ শেষ করে দুর্বার রাজশাহী 3 নম্বরে আছে, বাট তাদের এই 3 নাম্বার জায়গাটা শেষ পর্যন্ত থাকবে কিনা সেটা নির্ভর করছে চিটাগং কিংস এবং খুলনা টাইগার্সের বাকি খেলাগুলোর উপরে।
খুলনা টাইগার্সের ম্যাচের উপর,
এর মধ্যে চিটাগং কিংসের সম্ভাবনা সবচেয়ে বেশি, তার কারণ তাদের 9 খেলায় 9 খেলায় 5টি জয় আছে, তাদের পয়েন্ট 10, তাদের হাতে 3টি ম্যাচ আরো আছে।
তাদের খেলা বেশি। আজকের ম্যাচটি সহ
অর্থাৎ 3 ম্যাচ থেকে যদি তারা 2টি পয়েন্ট পেতে পারে তাও কিন্তু তাদের পয়েন্ট দাঁড়াবে 12। আর যদি 3 ম্যাচ থেকে 2টি ম্যাচে তারা জিতে যায় তাহলে তো 14 পয়েন্ট নিয়ে তারা চলে যাবে অ্যাকচুয়ালি। এখন দুর্বার রাজশাহী আর খুলনা টাইগার্সের মধ্যে শেষ পর্যন্ত কারা যায় সেটা দেখার। আমরা আগেই বলে ফেলেছি, সবাই জানেন দুর্বার রাজশাহী 12 খেলায় 12 পয়েন্ট নিয়ে তাদের রবিন লিগের খেলা শেষ করেছে। খুলনা টাইগার্সের হচ্ছে 10 খেলায় 8 পয়েন্ট, তাদেরও সম্ভাবনা আছে। খুলনা টাইগার যদি আর 2টি ম্যাচে জিতে যায় তাহলে হয়তোবা খুলনা টাইগার্স এবং দুর্বার রাজশাহীর মধ্যে নেট রান রেটের ভিত্তিতে চতুর্থ দল নিষ্পত্তি হবে।
নিষ্পত্তি হবে।
চিটাগং কিংস আর একটি ম্যাচে জিতলেই হয়তোবা চলে যাবে। আর যদি খুলনা টাইগার্স 2 ম্যাচের একটিতেও হারে তখন দুর্বার রাজশাহী এবং চিটাগং কিংস will through. এটাই আসলে ইকুয়েশন।
ইকুয়েশন। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আলোচনায় যুক্ত থাকার জন্য।
ধন্যবাদ আপনাকেও এবং আমাদের দর্শকদের জন্য বরাবরের মতো শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক শুনছিলেন এবং দেখছিলেন আমাদের আজকের আয়োজন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আয়োজন আজ এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।